নিজেকে নতুন এক পরিচয়ের সামনে নিয়ে আসতে চাইছেন যেন সাইফ হাসান। এবারে Bangladesh প্রিমিয়ার লিগকে রাঙিয়ে রাখতে চাইছেন নিজস্ব রঙে। রান করে যাচ্ছেন আপন ঢং বদলে। ধারাবাহিকতাও রয়েছে তার ব্যাটে। Rangpur Riders এর অন্যতম কাণ্ডারিতে পরিণত হয়েছেন তিনি। বিপিএল এর আগে দুটো ভিন্ন টি টোয়েন্টি ফরম্যাটের টুর্নামেন্ট খেলেছিলেন সাইফ হাসান। গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হয়েছে রংপুর, কিন্তু সেই দলের হয়ে তিন ম্যাচ খেলে মাত্র একচল্লিশ রান এসেছিল তার ব্যাট থেকে। এরপর ঘরোয়া এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টও মাঠে নেমেছেন সাইফ। বিপিএল এর আগে দুটো ভিন্ন টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলেছিলেন সাইফ হাসান। গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হয়েছে রংপুর, কিন্তু সেই দলের হয়ে তিন ম্যাচ খেলে মাত্র একচল্লিশ রান এসেছিল সাইফের ব্যাট থেকে। এরপর ঘরোয়া এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টও মাঠে নেমেছিলেন তিনি,
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
কিন্তু সেখানেও ব্যর্থতার ধারা ছিল অব্যাহত। গ্লোবাল সুপার লিগের চাইতেও বাজে সময় কাটিয়েছেন ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্টটিতে। এনসিএল টি টোয়েন্টিতে খেলেছেন সাত ম্যাচ, রান সংগ্রহ করেছেন মোটে সাতচল্লিশটি। ঠিক এসব কারণেই আন্তর্জাতিক ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটে বিবেচিত হন না তিনি। জাতীয় দলের হয়ে যদিও তার অভিষেক ঘটেছে, পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টির অভিষেক সিরিজে মাত্র এক রান নিতে সক্ষম হন দুই ম্যাচ থেকে। তাই তো সাইফও টি টোয়েন্টি ঘরানার ব্যাটিং করতে জানেন, তেমন কোনো চিত্র নেই কারো স্মৃতিতে। সেই স্মৃতি বদলে দেওয়ার ব্রত নিয়েছেন সাইফ। একাদশ বিপিএলকে নিজেকে ভেঙে গড়ার নতুন মঞ্চ হিসেবে বেছে নিয়েছেন। অসাধারণ একটা ইনিংস তিনি খেলে গেছেন সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। উনপঞ্চাশ বলে আশি রানের দুর্দান্ত ইনিংস উপহার দিয়েছেন সাইফ হাসান। একশো ছিয়াশি রানের অনবদ্য এক জুটি গড়েন অ্যালেক্স হেলসের সাথে। তাতে করে দুশো পাঁচ রানের টার্গেটকেও সামান্য বানিয়ে দলের জয়পথ সুগম করেন তিনি। এবারের বিপিএলে এটি তার দ্বিতীয় পঞ্চাশ অর্ধ ইনিংস। আশি রানের এই ইনিংসটির সুবাদে এখন অবধি তিনি এবারের বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক। তাছাড়া এই ইনিংসটিতে সাইফের ছিল না তেমন কোনো জড়তা। অবলীলায় সাতটি ছক্কা মেরেছেন তিনি, তিনটি চারও এসেছে সাইফের ব্যাট থেকে। এই যে নিজেকে বদলে ফেলার মিশনে নেমেছেন সাইফ, সেই মিশনের সফলতাই হয়তো কামনা করছে সকলে। কেননা তার ব্যাটে রান যেমন রংপুরকে আরও একটি শিরোপা জিততে সহায়তা করবে, ঠিক তেমনি Bangladesh দলের জন্যও বয়ে নিয়ে আসতে পারে ইতিবাচক বার্তা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।